নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে ব্রেড আর সবজি দিয়ে। আমি কিছু সবজি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা তোমরা কাঁচা দিয়েও খেতে পারো, কিন্তু আজকে আমি ভাজা দিয়ে ট্রাই করছি। আর এর মধ্যে পনির আমি ভেজে নিচ্ছি অল্প একটু, একদম পনিরগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সবজিগুলো দেখো একদম ছোট ছোট করে কাটা, হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না আমি। একটু লবণ দিয়ে নিলাম সবজির মধ্যে। আর এদিকে আমি পাস্তা আর পিৎজা যে সসটা সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু নিচ্ছি টমেটো সস, আর তারপরে নেব একটু মেয়োনিজ। তো এই তিনটে সস আমি খুব ভালো করে মিক্স করে নেব। তোমাদের ঘরে যা যা সস আছে দিতেই পারো, তো আমি এই তিনটেই দিলাম। এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে সসটা। তো সবজিটাও ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পনিরটা দিয়ে গ্যাসটা অফ করাই আছে। আমি সব একসঙ্গে ভালো করে কড়াইয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যে সসটা মিক্স করেছিলাম সেটা দুটো পাউরুটিতে আমি এইভাবে লাগিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে চিজ দিয়ে দিলাম। তারপরে মিক্স সবজি যেটা ভাজা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তার একটু অরিগানো দিচ্ছি, তারপরে একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা তোমরা অ্যাভয়েডও করে গোলমরিচ দিতে পারো, তো আমার কাছে চিলি ফ্লেক্সটা দিলেই যেন বেশি টেস্টি লাগে। আবারও একটু চিজ আমি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। এর ওপরে আর একটা ব্রেড দিয়ে আমি ভালো করে চেপে দেবো। ব্যাস রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে একটু ভালো করে কড়াইয়ে লাগিয়ে নিলাম। তারপরে আমি ব্রেডটা দিয়ে আগে এক সাইডে একটু বাটারটা লাগিয়ে আবার উল্টে দিলাম। এখনও অতটা গরম হয়নি, তাই আর কি এইভাবে দিতে পারলাম। তো পরে দেখলাম আমার অনেকটাই হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে এটেও যায়, আর এক সাইড হলেই হয়ে যায়। ব্যাস হয়েও গেছে। আর এবার আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে খেও। আজকের মতো টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।